কুয়োর শাকচুন্নি। লেখার হাত রচনা S SHOZON TV HD। Natore জেলার প্রত্যন্ত এক গ্রাম সোনারপাড়া। সবুজ ধানের ক্ষেত, খেজুর গাছ আর মাঝখানে একটি পুরনো বটগাছ ঘেরা পুকুর। পুকুরের পাশে সেই কুয়ো বহুদিন পরিত্যক্ত। কুয়োর পানিতে কেউ হাত দেয় না, কারণ গ্রামের লোকেরা বলে সেখানে বাস করে এক শাকচুন্নি। লোকমুখে শোনা যায়, বহু বছর আগে এই গ্রামে বাস করত এক বিধবা মেয়ে, নাম ছিল মোহিনী। রূপে গুণে সে ছিল অতুলনীয়, কিন্তু সমাজ তাকে অপবিত্র ভাবত। কুয়োর জল আনতে গিয়েই একদিন সে নিখোঁজ হয়ে যায়। তারপর থেকেই সেই কুয়োকে ঘিরে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। মাঝরাতে মেয়েদের কান্নার আওয়াজ, গলায় জ্বরে পাগল হয়ে যাওয়া মানুষ, ছায়া দেখা যায়, কিন্তু মানুষ নেই। সেই থেকেই নাম ছড়ায় কুয়োর শাকচুন্নি। গল্পের সূচনা। বছর 20 পরে শহর থেকে গবেষক এক মেয়ে আসে গ্রামে, নীরা সেন। লোককথা নিয়ে গবেষণা করে সে। শোনে সোনারপাড়ার কুয়োর গল্প, আর ঠিক করে এই কুয়োর রহস্যই হবে তার গবেষণার বিষয়। গ্রামে এসেই সে দেখে কেউ কুয়োর ধারে কাছেও যায় না। বাচ্চারা বলেও, আপু, রাতে ওই দিক দিয়া যাইয়েন না, শাকচুন্নি চুল ছিঁড়ি ফালায়। নীরা হেসে উড়িয়ে দেয়, ভূত বলে কিছু নেই, সব মানুষের মনগড়া। সে রাতেই, চাঁদের আলোয় ঝলমল করা রাতে, নীরা একা যায় কুয়োর পাশে। হাতে টর্চ, রেকর্ডার। কুয়োর পাশে বসে সে বলে, মোহিনী, তুমি সত্যিই যদি থাকো তবে এসো, কথা বলো, আমি ভয় পাই না। কিছুক্ষণ নীরবতা। তারপর হঠাৎ একটা শীতল হাওয়া, চারদিক কেমন জানি কুয়াশায় ঢেকে যায়। একটা ধীরে ধীরে ভেসে ওঠা ছায়া, এক নারী, সাদা শাড়ি, ভেজা চুল, চোখ দুটি যেন শত বছরের ক্ষোভে জ্বলে। নীরা জমে যায়, কিন্তু পালায় না। মোহিনীর গল্প। ছায়াটি বলে ওঠে, তুই ভয় পাচ্ছিস না? নীরা কাপা গলায় বলে, তুমি মোহিনী? তুই জানিস কিভাবে আমাকে ঠেলে দিয়েছিল কুয়োয়? আমি ছিলাম অপবিত্র, তাই নাকি গায়ের মাটি অপবিত্র হবে? আমি মরে গেলাম, আর ওরা শান্তি পেল। নীরা চোখ মুছে বলে, আমি জানি না তুমি সত্যি ভূত না আমার কল্পনা, কিন্তু আমি তোমার কাহিনী সবাইকে শোনাতে চাই। তুমি বলো, আমি লিখে রাখব। সেই রাতে কুয়োর পাশে বসেই মোহিনী তার জীবনের কাহিনী বলে, কেমন করে সমাজ তাকে ত্যাগ করেছিল, আর কিভাবে সে বদলে গিয়েছিল কুয়োর শাকচুন্নি তে। শেষ অধ্যায়। পরদিন ভোরে গ্রামবাসীরা দেখে নীরা কুয়োর পাশে অজ্ঞান হয়ে পড়ে আছে। তাকে চিকিৎসা করানো হয়, সে বেঁচে যায়। আর তার হাতে থাকে একটা পুরনো নোটবুক, সেখানে লেখা মোহিনীর কাহিনী। নীরা শহরে ফিরে গিয়ে সেই কাহিনী নিয়ে লেখে একটি বই, কুয়োর শাকচুন্নি, এক বিধবার আত্মকথা।
বইটি আলোড়ন তোলে। সমাজের চোখে মোহিনী একজন অপদেবতা নয়, বরং এক সংগ্রামী নারী হয়ে ওঠে। এরপর বহু বছর ধরে সেই কুয়োকে ঘিরে ভয় নয়, শ্রদ্ধা জাগে।
Sonarpara unfolds, a village cradled by green rice fields and ancient date trees, where life flows around a pond shadowed by an old banyan.
কুয়োর পাশে বানানো হয় স্মৃতিস্তম্ভ, মোহিনীর জলঘর নামে। উপসংহার: কুয়োর শাকচুন্নি আর কেবল ভয়ভীতির প্রতীক নয়, সে হয়ে ওঠে নারী অবজ্ঞার, সামাজিক একঘরে করার বিরুদ্ধে প্রতীক।
Amidst the village's daily rhythm, a sense of avoidance lingers near the ancient banyan tree, its presence both a landmark and a silent sentinel.
হয়তো তার আত্মা এখনও কুয়োর পাশে থাকে, কিন্তু আর কেউ ভয় পায় না।
Beside the pond, an old dilapidated well stands forgotten, a testament to time and neglect, swallowed by weeds.
তারা জানে, ওখানে এক নারী দাঁড়িয়ে আছে, যার গল্প কেউ কখনো শোনেনি, যতক্ষণ না নীরা এসে বলেছিল, আমি তোমার কথা শুনতে এসেছি।
Under the moonlit sky, Nira Sen walks alone toward the ancient well, the beam of her torch cutting through the darkness. Nira Sen sits by the well, her voice echoing in the stillness. Mohini, if you are truly here, come and talk to me. I am not afraid. A sudden gust of wind chills the air, and mist begins to swirl around Nira Sen. A shadowy figure materializes from the depths of the well, a woman draped in a white sari, her wet hair framing eyes burning with ancient resentment. Mohini's voice echoes, challenging Nira. Are you not afraid? Nira responds, her voice trembling slightly. Are you Mohini? Mohini's voice intensifies with pain and rage. Do you know how they pushed me into the well? I was impure, so the village's soil would be impure. I died, and they found peace. Nira, undeterred, offers a chance at redemption. I don't know if you are a real ghost or my imagination, but I want to tell your story to everyone. Tell me, and I will write it down.